Hello students, welcome to our channel T R Solution Academy. আমি সুমিত অধিকারী। তোমাদের আজকে প্র্যাকটিস সেট একুশ নাম্বার আজকে আমরা সলভ করবো এসএসসি গ্রুপ সি এবং ডি। ঠিক আছে, অলরেডি কুড়িটা ক্লাস অলরেডি আপলোড করা হয়ে গেছে, যারা যারা দেখোনি কাইন্ডলি ওই ক্লাসগুলো একটু দেখে নেবে। ওকে, চল ফার্স্ট কোশ্চেন। ফার্স্ট কোশ্চেন দেখো কি বলেছে, একজন অসৎ ব্যবসায়ী তার দ্রব্যগুলি ক্রয় মূল্যেই বিক্রি করার দাবি করেন, কিন্তু তিনি এক কেজির পরিবর্তে নশো গ্রামের একটি ভুল বাটখারা ব্যবহার করেন। আবার দ্রব্যটি কেনার সময় তিনি মহাজনের থেকে ওজনে দশ পার্সেন্ট বেশি নিয়ে আসেন, তাহলে তার মোট লাভের শতকরা হার কত? দশমিকের পরে দুই ঘর পর্যন্ত আমরা নেব। অপশান কি কি আছে? একুশ পয়েন্ট টু ওয়ান, বাইশ পয়েন্ট টু টু, আঠেরো পয়েন্ট ওয়ান এইট আর পঁচিশ পয়েন্ট জিরো জিরো মানে পঁচিশ পার্সেন্ট। ওকে, আচ্ছা ভালো করে বুঝবে, এটাকে আমরা সাকসেসিভলি অ্যাপ্লাই করবো কিন্তু রেশিও ফরম্যাটে। ফার্স্টে এক কেজির পরিবর্তে নশো গ্রামের ভুল বাটখারা দিচ্ছে মানে কি, তা সে নশো গ্রাম দিচ্ছে কিন্তু টাকা নিচ্ছে কত গ্রামের? হাজার গ্রামের। এক কেজির পরিবর্তে নশো গ্রাম দিচ্ছে। এইবার তিনি যখন কিনেছে মহাজনের কাছ থেকে তখন দশ পার্সেন্ট বেশি নিয়ে এসেছে, মানে সে যদি নিয়ে আসে একশো দশ গ্রাম, টাকা দিয়েছে একশো গ্রামের, তাহলে সে যে একশো গ্রামের টাকা দিয়েছে তার একশো গ্রামের টাকা খরচা হয়েছে, কিন্তু যখন বিক্রি করবে একশো দশ টাকা দামে বিক্রি করবে, তাহলে অ্যাকচুয়াল কি একশো টাকার জিনিস সে বিক্রি করবে একশো দশ টাকা বলে, কারণ সে ওজনে বেশি নিয়ে এসেছে, তার খরচা হয়েছে একশো টাকা, কিন্তু যেহেতু দশ গ্রাম বেশি নিয়ে এসেছে বা দশ পার্সেন্ট বেশি নিয়ে এসেছে সেই পরিমাণটাই বেশি বিক্রি করবে। ওকে, আচ্ছা এবার আমরা কাটাকাটি করব, zero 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 মানে নয় এককে ন টাকার জিনিস সে বিক্রি করবে এগারো একে এগারো টাকায়, লাভ হচ্ছে ক টাকা? দু টাকা, কতর মধ্যে? নয়ের মধ্যে, তাহলে শতকরা কত? দুই বাই নয়, এক বাই নয় মানে আমরা জানি eleven point one one percent, তাহলে দুই বাই নয় মানে twenty two point two two percent, তাহলে তার লাভ মানে বি অপশানটা correct answer. Okay, next question, একটি সোজা রাস্তায় এ এবং বি দুটি বিন্দুর দূরত্ব একশো কিলোমিটার। একটি গাড়ি এ থেকে বি এর দিকে, অন্য একটি গাড়ি বি থেকে এ এর দিকে একই সময় যাত্রা শুরু করে। তারা এক ঘন্টা পর মিলিত হয়। যদি প্রথম গাড়িটি দ্বিতীয় গাড়িটির চেয়ে কুড়ি কিলোমিটার পার ঘন্টা বেশি বেগে চলে তবে ধীর গতির গাড়িটির বেগ কত? আচ্ছা, দুটো বিন্দু এ আর বি, এদের মধ্যবর্তী দূরত্ব একশো কিলোমিটার। একজন এখান থেকে যাত্রা শুরু করছে, একজন এখান থেকে যাত্রা শুরু করছে, ঠিক আছে। কে বেশি স্পিডে যাচ্ছে আমি জানি না, ঠিক আছে, তুমি ধরে নাও বি বেশি স্পিডে যাচ্ছে, তাহলে এর গতিবেগ যদি এক্স কিলোমিটার পার ঘন্টা হয়, বি এর গতিবেগ কত? X plus twenty kilometre per ঘন্টা হবে। আচ্ছা, এই যে তারা যাত্রা শুরু করেছে, তারা মিলিত হয়েছে কি এক ঘন্টা পর তারা মিলিত হয়েছে, ঠিক আছে। এক ঘন্টা পর যদি তারা মিলিত হয় তাহলে সবার আগে তুমি বিচার করো যে দুজনে অপোজিট ডিরেকশনে যাচ্ছে, মানে একজন যদি পূর্ব দিকে যায় আরেকজন তাহলে পশ্চিম দিকে আসছে, তাহলে এদের রিলেটিভ স্পিড কত হবে? এদের রিলেটিভ স্পিড হবে এদের যে স্পিড তাদের সমষ্টি, সমষ্টি মানে এক্স প্লাস এই এক্স প্লাস টোয়েন্টি, তাহলে answer two x plus twenty, এটা হয়ে গেল রিলেটিভ স্পিড।
Two x plus twenty হচ্ছে রিলেটিভ স্পিড। এই রিলেটিভ স্পিডে কত কিলোমিটার যাচ্ছে? একশো দশ কিলোমিটার। তাহলে টাইম সমান সমান কি হয়ে যাবে? ডিস্টেন্স একশো কত আছে, একশো kilometre by speed two x plus twenty, এটা সমান সমান টাইম, টাইম সমান সমান এক ঘন্টা বলে দিয়েছে। তাহলে একশো সমান সমান টু এক্স প্লাস টোয়েন্টি, একশো থেকে কুড়ি মাইনাস করলে এইটটি সমান সমান টু এক্স, তাহলে এক্স সমান সমান ফর্টি। আর এক্সটা আমি কি ধরেছিলাম? যে ধীর গতি যাচ্ছে তার গতিবেগ এক্স ধরেছিলাম। তাহলে ধীর গতির গাড়িটির গতিবেগ হবে চল্লিশ কিলোমিটার পার ঘন্টা, মানে বি অপশনটা কারেক্ট অ্যান্সার। ঠিক আছে, চলো নেক্সট কোশ্চেন। এক ব্যক্তি দশ হাজার পাঁচশো টাকা এক্স পার্সেন্ট সরল সুদের হারে এবং তেরো হাজার পাঁচশো টাকা এক্স প্লাস টু পার্সেন্ট সরল সুদের হারে বিনিয়োগ করেন। তিন বছর পর উভয় বিনিয়োগ থেকে প্রাপ্ত মোট সুদ যদি সাত হাজার ছশো পঞ্চাশ টাকা হয়, তবে প্রথম বিনিয়োগে সুদের হার এক্স পার্সেন্টের মান কত ছিল? আচ্ছা, ফার্স্টে দশ হাজার পাঁচশো টাকাটাকে ইনভেস্ট করেছি আমি এক্স পার্সেন্ট হিসাবে তিন বছরের জন্য, তাহলে সুদ কত? এটা। তেরো হাজার পাঁচশো টাকাটাকে ইনভেস্ট করেছি আমি এক্স প্লাস টু পার্সেন্ট হারে তিন বছরের জন্য, তাহলে সুদ কোনটা? এটা। আমার মোট সুদ বলেছে, মানে এই দুটোকে সুদকে যোগ করলে আমাদের অ্যান্সার বেরোচ্ছে সাত হাজার ছশো পঞ্চাশ। ক্লিয়ার? আচ্ছা, এখান থেকে একটু সিম্পলিফাই করি, এইখানটাতেই করছি। দেখো এক্স প্লাস টু এর সাথে যদি থ্রি গুণ করি তাহলে থ্রি এক্স এর থ্রি এক্স প্লাস তিন দুগুণি ছয় হয়। এটা মুছে একবার এখানে রেখে দিচ্ছি যে থ্রি এক্স প্লাস সিক্স, এটা গুণ আছে, গুণ সম্পর্কে হলো। আচ্ছা, এবার কি করব, এই দুটো জিরো দিয়ে এই দুটো জিরো কাটলো, এই দুটো জিরো দিয়ে এই দুটো জিরো কাটলো, তাহলে এখানে একশো পাঁচ ইন্টু থ্রি এক্স, আর এখানটা বেরোলো একশো পঁয়ত্রিশ into three x plus six equal to কত? সাত হাজার ছশো পঞ্চাশ। এটাকে সিম্পলিফাই করলে তিন পাঁচা পনেরো, তিন একে তিন, তিনশো পনেরো এক্স প্লাস একশো পঁয়ত্রিশকে তিন দিয়ে তিন পাঁচা পনেরো এক, তিনটা উনচল্লিশ, চল্লিশ এক্স প্লাস পাঁচ ছয় তিরিশ তিন, তিন ছয় আঠারো উনিশ কুড়ি একুশ দুই ছয় একে ছয় সাত আট, এটা সমান সমান সাত হাজার ছশো পঞ্চাশ। আটশো দশটা যদি এদিকে যাই মাইনাস হয়ে যায়, এটা জিরো, তাহলে জিরো চার আট আটে ষোলো ছয়, ছ হাজার আটশো, এটা কেটে দিচ্ছি যেহেতু মাইনাস করে দিচ্ছি। এটা তিনশো পাঁচের সাথে যদি আমি তিনশো পনেরোর সাথে যদি চারশো পাঁচ যোগ করি কত হয়? পাঁচ আর পাঁচে দশের শূন্য এক, এক আর একে দুই, চার আর তিনে সাত, সাতশো কুড়ি এক্স এর ভ্যালু ছ হাজার আটশো চল্লিশ। তাহলে এক্স এর ভ্যালু কত? পরের পাতায় করছি, ছ হাজার আটশো চল্লিশ বাই সাতশো কুড়ি, জিরো জিরো কেটে গেল, সত্তর, নয় দুগুনি আঠেরো, চার দিয়ে করবো বারো দিয়ে যাচ্ছে ওপরটা, আট, আট আর চারে বারো, ছয়, হ্যাঁ ছয় দিয়েই করে দেখি, ছয় দিয়েই করে দেখি একবারে, পাঁচ বারো ষাট, না বারো দিয়ে করি, ছয় বারো বাহাত্তর, বারো দিয়ে করলে পাঁচ বারো ষাট চুরাশি, ছয় বারো বাহাত্তর সাত সাত বারো চুরাশি, সাতান্ন বাই ছয়, তার মানে ছয়টা আটচল্লিশ, ছয় নং চুয়ান্ন, ছয় নং চুয়ান্ন, পঞ্চান্ন ছাপ্পান্ন সাতান্ন তিরিশ, মানে পাঁচ ছয় তিরিশ, সাড়ে নয় পার্সেন্ট। তাহলে এক্স এর ভ্যালু কত? Nine point five. আর এক্সটাকে আমাকে বলেছে বের করতে বলেছে, তাহলে সুদের হার কত? নাইন পয়েন্ট ফাইভ পার্সেন্ট, মানে চার নাম্বার অপশানটা সঠিক উত্তর। ক্লিয়ার? চলো নেক্সট, একটি নির্বাচনে দশ পার্সেন্ট ভোটার ভোট দেননি, প্রদত্ত ভোটের এগারো পয়েন্ট ওয়ান ওয়ান পার্সেন্ট, যেটা আমাদের এক বাই নয় অংশ, এত ভোট অবৈধ ঘোষিত হয়। বিজয়ী প্রার্থী বৈধ ভোটের পঁচাত্তর পার্সেন্ট পেয়ে দু হাজার ভোটে জয়লাভ করেছে, মোট ভোটার সংখ্যা কত? দেখো সবার ফার্স্টে আমি যদি মোট টোটাল ভোটার সংখ্যা টিভি, এটা হচ্ছে টোটাল ভোটার সংখ্যা, টিভি যদি আমি ধরে নিই একশো জন ছিল, মোট ভোটার সংখ্যা যদি একশো জন হয়ে যায়, তার মধ্যে টেন পার্সেন্ট ভোট দেয়নি, এর থেকে টেন পার্সেন্ট মাইনাস করে দাও, তাহলে নব্বই জন আমার ভোট দিয়েছে। একশো টেন পার্সেন্ট টেন হয়, টেন মাইনাস করে দিচ্ছি, নব্বই ইউনিট আমার ভোট দিয়েছে। এই নব্বই ইউনিটের মধ্যে এগারো পয়েন্ট ওয়ান ওয়ান পার্সেন্ট অবৈধ ভোট, তাহলে এগারো পয়েন্ট ওয়ান ওয়ান মানে ওয়ান বাই নাইন, যেটা কোশ্চেনে দিয়ে দিয়েছে, মানে দশটা অবৈধ ভোট। তাহলে নব্বই থেকে দশ বাদ দিলে আশি, আশিটা হলো আমার বৈধ ভোট। এই বৈধ ভোটের মধ্যে একজন পঁচাত্তর পার্সেন্ট নম্বর পেয়েছে। আচ্ছা পঁচাত্তর পার্সেন্ট মানে পঁচাত্তর বাই একশো, কাটাকাটি করলে তিন বাই চার হয়, তাহলে তিন বাই চার অংশ লোক পেয়েছে। আশির তিন বাই চার অংশ কত? আশি ইন্টু থ্রি বাই ফোর, তাহলে চার দুগুনি আট, কুড়ি, তিন কুড়ি ষাট। তাহলে একজন ষাট ইউনিট ভোট পেয়েছে, তাহলে আরেকজন কত? কুড়ি ইউনিট ভোট পাবে। আশি ইউনিটের মধ্যে যে পঁচাত্তর পার্সেন্ট পেয়েছে সে ষাট ইউনিট পেয়েছে, আর বাকি যে পঁচিশ পার্সেন্ট পেয়েছে সে কুড়ি ইউনিট পাবে। এবার কথা, পঁচাত্তর পার্সেন্ট ভোট পেয়ে এই যে দু হাজার ভোটে জয়লাভ করেছে, দু হাজার ভোটে জয়লাভ মানে যে হেরে গেছে তার থেকে দু হাজার ভোট বেশি পেয়েছে। এবার আমরা এইখানে আসি, ষাট যে পেয়েছে সে কুড়ির থেকে কত বেশি? ফর্টি বেশি। এই ফর্টির ভ্যালু দু হাজার বলে দিয়েছে, তাহলে জিরো জিরো কাটলাম, একের ভ্যালু চার পাঁচা কুড়ি পঞ্চাশ। আমাকে বলেছে মোট ভোটার সংখ্যা, মোট ভোটার সংখ্যা এই যে একশো, তাহলে একের ভ্যালু পঞ্চাশ হলে একশোর ভ্যালু কত? পাঁচ হাজার হবে। তাহলে মোট ভোটার সংখ্যা পাঁচ হাজার, সি অপশানটা আমাদের কারেক্ট অ্যান্সার। ওকে চল নেক্সট, একজন বিক্রেতা তার পণ্যের ওপর টেন পার্সেন্ট ছাড় দিয়েও ছাব্বিশ পার্সেন্ট লাভ করেন, যদি ধার্য মূল্য দুশো আশি টাকা হয় তবে ক্রয় মূল্য কত? দেখো সবার আগে cost price, market price, selling price. ধরে নিচ্ছি মার্কেট প্রাইস আছে, এখানে তো কোশ্চেনই বলে দিয়েছে, তাহলে আর ধরা ফরার দরকার নেই। দুশো আশি টাকা ধার্য মূল্য বলেছে, দুশো আশি টাকা ধার্য মূল্য বসিয়ে দিলাম। টেন পার্সেন্ট ছাড় বলেছে, দুশো আশি টেন পার্সেন্ট আঠাশ টাকা, তাহলে আঠাশ টাকা ছাড় মানে কত? দুই তিন পাঁচ আর তিন আর দুই, দুশো বাহান্ন টাকা হয়ে গেল সেলিং প্রাইস। এই যে দুশো বাহান্ন টাকায় বিক্রি করলে তার ছাব্বিশ পার্সেন্ট লাভ হয়। যদি কস্ট প্রাইস এক্স টাকা হয় তার ছাব্বিশ পার্সেন্ট লাভ, তার মানে এক্স এর একশো ছাব্বিশ পার্সেন্ট যেটা সেটা সেলিং প্রাইস, এটার ভ্যালু দুশো বাহান্ন।
আচ্ছা ছাব্বিশ দুগুণি বারো, দুই দুই একে দুই, তাহলে এটা কাটলে দুই বারে যাবে, তাহলে এক্স এর ভ্যালু দুই ইন্টু একশো দুইশো, তাহলে জিনিসটার ক্রয় মূল্য দুশো টাকা, বি অপশানটা কারেক্ট অ্যান্সার। বুঝতে পেরেছো? চলো নেক্সট, এ বি এবং সি এর কার্যক্ষমতার অনুপাত two is to five is to three, তারা একসাথে কাজ করে একটি কাজ সাতাশ দিনে শেষ করতে পারে। বি এবং সি একত্রে ওই কাজের চার বাই নয় অংশ কত দিনে করবে? আচ্ছা কার্যক্ষমতা মানে এফিসিয়েন্সি রেশিও কত আছে, A is to B is to সির কত, two is to five is to three. এখান থেকে বলতে পারি এ একদিনে দুটো কাজ করে, বি পাঁচটা কাজ করে, সি তিনটে কাজ করে, তাহলে তিনজনে মিলে একদিনে কটা কাজ করছে, পাঁচ আর তিনে আট আর দুয়ে দশ, একদিনে দশটা দশটা কাজ করছে। তারা একসাথে সাতাশ দিনে একটা কাজ করে, একদিনে যদি দশটা কাজ করে তাহলে সাতাশ দিনে সাতাশ ইন্টু দশ দুশো সত্তরটা কাজ করবে। এইবার এটা হয়ে গেল টোটাল ওয়ার্ক। এইবার কি বলেছে, বি আর সি একত্রে ওই কাজের চার বাই নয় অংশ, মানে দুশো সত্তরের চার বাই নয় অংশ কত হয়, নয় দিয়ে তিন নং সাতাশ তিরিশ, তিন চারা বারো, মানে একশো কুড়িটা কাজ বি আর সি কদিনে করবে। আচ্ছা বি করে পাঁচ ইউনিট, সি করে তিন ইউনিট, তাহলে দুজনে মিলে পাঁচ আর তিনে আট ইউনিট কাজ করছে একদিনে, তাহলে একশো কুড়ি ইউনিট কাজ করবে কতদিনে, একশো কুড়ি বাই আট দিনে, আট একে আট চল্লিশ, পাঁচ আটা চল্লিশ, পনেরো দিনে বি আর সি ওই কাজটা করবে। এ অপশানটা কারেক্ট অ্যান্সার। ঠিক আছে, নেক্সট, কত টাকার ওপর পরপর দুটি ছাড় টোয়েন্টি পার্সেন্ট করে দিলে বিক্রয় মূল্য চার হাজার একশো ষাট টাকা হবে? ঠিক আছে, ফার্স্টে কত টাকাটাকে কি ধরবো, এক্স টাকা ধরে নেবো। এক্স টাকার উপর পরপর দুটো ছাড় দিচ্ছে, প্রথমে টোয়েন্টি পার্সেন্ট, প্রথম টোয়েন্টি পার্সেন্ট ছাড় দেওয়ার পরে বিক্রয় মূল্য হবে এক্স এর এইট্টি পার্সেন্ট, দ্বিতীয়বার টোয়েন্টি পার্সেন্ট ছাড় দেওয়ার পরে বিক্রয় মূল্য হবে এই যে টাকাটা বেরিয়েছে তার এইট্টি পার্সেন্ট, তাই তো? তাহলে এটার ভ্যালু কত, চার হাজার একশো ষাট। তোমরা ডিরেক্ট বেরও করে দিতে পারো যে দুটো দুটো কুড়ি পার্সেন্ট করে ছাড় মানে ওর একক সমতুল্য ছাড় কত, সেটাও একবার তোমাদের বেরিয়ে যাবে, ইজিলি বেরিয়ে যাবে, অত কোনো ব্যাপার নেই। ওকে, আচ্ছা কুড়ি দিয়ে করলে চার, কুড়ি দিয়ে করলে পাঁচ, কুড়ি দিয়ে করলে চার, কুড়ি দিয়ে করলে আমাদের পাঁচ, চার দিয়ে এটাকে কাটি, চার একে চার জিরো, চার চার ষোলো চল্লিশ, চার দিয়ে কাটি, চার দুগুণে আট চব্বিশ, চার ছয় চব্বিশ দুশো ষাট। তাহলে এক্স সমান সমান এই পাঁচ গুণ পাঁচ গুণ দুশো ষাট, তাহলে কত হচ্ছে পাঁচ শূন্য শূন্য পাঁচ ছয় তিরিশ তিন, পাঁচ দুই দশ এগারো বারো তেরো গুণ পাঁচ, পাঁচ তেরো কত পঁয়ষট্টি, ছ হাজার পাঁচশো টাকা। তারপরে টোটাল আমার কত টাকার উপর দিচ্ছে ছাড়টা, ছ হাজার পাঁচশো টাকার উপর। সি অপশানটা কারেক্ট অ্যান্সার। বুঝতে পারলাম? চলো নেক্সট কোশ্চেন, কোন শহরের জনসংখ্যা প্রথম বছরে দশ পার্সেন্ট বৃদ্ধি পায়, দ্বিতীয় বছরে টোয়েন্টি পার্সেন্ট হ্রাস পায়, তৃতীয় বছরে থার্টি পার্সেন্ট বৃদ্ধি পায়। তিন বছর পর জনসংখ্যা এগারো হাজার চারশো চল্লিশ হলে প্রথমে জনসংখ্যা কত ছিল? আচ্ছা এটা তোমরা অ্যালিগেশন অ্যালিগেশন বলছি কেন, রেশিও ফরম্যাটেও করতে পারো বা নর্মাল সাকসেসিভ ফরম্যাটেও করতে পারো, ঠিক আছে। আচ্ছা যদি প্রথমে জনসংখ্যা এক্স জন হয়, তাহলে প্রথম বছরে টেন পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে, তাহলে প্রথম বছর পরে জনসংখ্যা কত হবে? এর টেন পার্সেন্ট বৃদ্ধি মানে একশো দশ পার্সেন্ট, একশো দশ পার্সেন্ট মানে এগারো বাই দশ গুণ হবে। দ্বিতীয় বছর টোয়েন্টি পার্সেন্ট হ্রাস পায়, টোয়েন্টি পার্সেন্ট হ্রাস পায় মানে এর এইট্টি পার্সেন্ট হয়ে যাবে, টোয়েন্টি পার্সেন্ট হ্রাস পেয়েছে eighty percent, eighty by hundred. তৃতীয় বছর থার্টি পার্সেন্ট বৃদ্ধি পায়, থার্টি পার্সেন্ট বৃদ্ধি পায় মানে এর একশো তিরিশ পার্সেন্ট হয়ে যাবে, যেহেতু বৃদ্ধি পায়। এই তিন বছর পরে জনসংখ্যা কোশ্চেনে বলে দিয়েছে এগারো হাজার চারশো চল্লিশ হবে। হলো কুড়ি দিয়ে করলে চার, কুড়ি দিয়ে করলে পাঁচ, জিরো জিরো কেটে গেল, আর কিছু যাচ্ছে? চার দিয়ে করি, চার দিয়ে করব না, আগে চার দিয়ে করবো না, এটা ভুল কাটলাম, আগে আমরা এগারো দিয়ে করি, এগারো দিয়ে সুবিধা, এগারো এক এগারো জিরো, চার এগারো চুয়াল্লিশ চল্লিশ। এবার চার দিয়ে করি, চার দুগুনি আট চব্বিশ, চার ছয় চব্বিশ দুশো ষাট। এবার তেরো দিয়ে করি, তেরো দুগুনি ছাব্বিশ জিরো কুড়ি। তাহলে এক্স এর ভ্যালু এখানে দশ আছে, পাঁচ আছে, দশ আছে, তাহলে একশো পাঁচশো পাঁচশো ইন্টু কুড়ি, তাহলে পাঁচ দুগুনি দশ, তিনটে জিরো, তাহলে দশ হাজার। প্রথমে জনসংখ্যা ছিল দশ হাজার জন, মানে এ অপশানটা কারেক্ট অ্যান্সার। ঠিক আছে, চল নেক্সট। দুটি ট্রেন সমান্তরাল ট্র্যাকে একই দিকে চলছে, দ্রুতগামী ট্রেনটি ধীরগামী ট্রেনকে আটচল্লিশ সেকেন্ডে অতিক্রম করে। যদি ট্রেন দুটির দৈর্ঘ্য যথাক্রমে চারশো মিটার এবং সাড়ে তিনশো মিটার হয় এবং ধীরগামী ট্রেনের গতিবেগ পঞ্চাশ কিমি পার ঘন্টা হয়, তবে দ্রুতগামী ট্রেনের গতিবেগ কত? আচ্ছা, দুটো ট্রেন সমান্তরালটাকে একই দিকে চলছে, এটাও যেদিকে যাচ্ছে এটাও সেদিকে যাচ্ছে। একটা ট্রেনের গতিবেগ পঞ্চাশ কিলোমিটার পার ঘন্টা বলেছে, আরেকটার গতিবেগ আমি জানি না, এক্স কিলোমিটার পার ঘন্টা বলে দিচ্ছি। ঠিক আছে, এক্সটা হচ্ছে কম হবে পঞ্চাশের থেকে, কারণ কি এই যে ধীরগামী ট্রেনের, না এক্সটা আমার বেশি হবে, কারণ ধীরগামী ট্রেনের গতিবেগ বলে দিয়েছে পঞ্চাশ, তাহলে এটা ধীরে চলে, তাহলে দ্রুতগামী যেটা এক্স। আচ্ছা, দুজনে সেম ডিরেকশনে যাচ্ছে, তাহলে এদের রিলেটিভ স্পিড বা আপেক্ষিক গতিবেগ কি হবে? যার স্পিড বেশি তার থেকে মাইনাস করবো যারটা কম সেটা। এত কিলোমিটার পার ঘন্টা, এটাকে একবারে পাঁচ বাই আট দিয়ে গুণ করে মিটার পার সেকেন্ড বের করে নিচ্ছি। ওকে, এইবার ডিস্টেন্স আমাদের কি হয়? ট্রেন দুটির দৈর্ঘ্যের সমষ্টি, তাহলে এখানে আছে চারশো যোগ সাড়ে তিনশো, আমি চারশো পাঁচশো ছশো সাতশো সাড়ে সাতশো এত মিটার, এত মিটার যাচ্ছে এক্স মাইনাস পঞ্চাশ ইন্টু পাঁচ বাই আঠারো গতিবেগে, তাহলে টাইম কত লাগবে? টাইম সমান সমান মানে আটচল্লিশ সেকেন্ড সমান সমান ডিস্টেন্স বাই আমার স্পিড, পাঁচ দিয়ে করলে পাঁচ একে পাঁচ পঁচিশ, পাঁচ পঁচিশ দেড়শো, কত দিয়ে করবো? দেড়শো দেড়শো, এটা কি দিয়ে কাটাকাটি করি? আচ্ছা এই যে আঠারো, আচ্ছা পরের পাতায় করছি, আটচল্লিশ ইকুয়াল টু এখানটা হয়ে গেল দেড়শো বাই এক্স মাইনাস ফিফটি, এখানটা বাই আঠেরো আছে, বাই আঠেরোটাকে উপরে নিয়ে আমি এখানে আঠেরো নিয়ে যাচ্ছি। ঠিক আছে, আচ্ছা এবার কি দিয়ে কাটাকাটি করি?
দুই দিয়ে করলে চব্বিশ দুগুণে আটচল্লিশ, দুই দিয়ে করলে নয় দুগুণে আঠেরো, দুই দিয়ে করলে বারো দুগুণে চব্বিশ, দুই দিয়ে করলে পঁচাত্তর দুগুণে দেড়শো, সাত দুগুণে চোদ্দো পনেরো দেড়শো। আর কিছু আছে? তিন দিয়ে করলে তিন থেকে নয়, তিন দিয়ে করলে তিন চারা বারো। ওকে, তাহলে এই চারের সাথে নিচেরটা গুণ করছি, ফোর এক্স মাইনাস চার পাঁচা কুড়ি দুশো সমান সমান পঁচাত্তর ইন্টু তিন, তিন পাঁচা পনেরো, এক, তিন সাত একুশ বাইশ। তাহলে ফোর এক্স সমান সমান দুশো পঁচিশ প্লাস দুশো মানে চারশো পঁচিশ। তাহলে এক্স সমান সমান কত? চারশো পঁচিশ বাই আমার কত হয়ে গেল ফোর, চার একে চার জিরো, চার ছয় চব্বিশ, চব্বিশ দশ, দশ মানে চার দুগুণি আট, আট কুড়ি, চার পাঁচ কুড়ি, একশো ছয় point two five kilometre per ঘন্টা, একশো ছয় point two five kilometre per ঘন্টা। এ অপশানটা আমার কারেক্ট অ্যান্সার। বুঝতে পারলাম? চলো নেক্সট কোশ্চেন। একটি গাড়ি এ থেকে বি পর্যন্ত গিয়ে আবার এ তে ফিরে আসতে মোট পনেরো ঘন্টা সময় নেয়। যদি যাওয়ার সময় গতিবেগ কুড়ি কিমি পার ঘন্টা এবং আসার সময় গতিবেগ দশ কিমি পার ঘন্টা হয়, তবে এ এবং বি এর মধ্যে দূরত্ব কত? এ থেকে বি তে প্রথমে গেছে কততে? কুড়িতে, কুড়ি কিলোমিটার পার ঘন্টা বেগে, ফেরত এসছে কততে? দশে। টোটাল টাইম কত লেগেছে? পনেরো ঘন্টা। আচ্ছা, গেছে কুড়িতে, ফেরত এসছে দশে, তাহলে এদের গড় গতিবেগ কত হবে? টু ইন্টু প্রথম গতি ইন্টু দ্বিতীয় গতি বাই তাদের যোগফল কুড়ি প্লাস দশ, এটা গড় গতি। তাহলে টু ইন্টু কুড়ি ইন্টু দশ বাই কত আমার তিরিশ, এটা গড় গতি। গড় গতির সাথে যদি টাইম গুণ করি তাহলে আমি ডিস্টেন্স পেয়ে যাব। পনেরো দিয়ে করলে পনেরো দুগুণি তিরিশ, দুই দিয়ে দুই কেটে গেল, কুড়ি ইন্টু দশ দুশো। এই যে দুশো কিলোমিটার, এটা হয়ে গেল আমার টোটাল ডিস্টেন্স। টোটাল ডিস্টেন্স মানে এ থেকে বিতে গেছে, আবার বি থেকে এতে ফিরে এসছে, টোটালটা হচ্ছে দুশো কিলোমিটার। তাহলে শুধু যদি এ থেকে বি এর দূরত্ব আমি বলি সেটা কত হবে? দুশোর অর্ধেক হবে, মানে একশো কুড়ি, একশো কিলোমিটার। সি অপশানটা কারেক্ট অ্যান্সার। কেন দুশোর অর্ধেক হবে? সেম ডিস্টেন্স গেছি, সেম ডিস্টেন্স ফেরত এসছি, টোটাল যদি দুশো হয় তাহলে মধ্যবর্তী গ্যাপ পুরো অর্ধেক হবে, মানে একশো কিলোমিটার। ওকে, চলো তো আজকের জন্য এইটুকুনি। ক্লাসটা ভালো লাগলে অবশ্যই বলবো ক্লাসটাকে একটু লাইক করে দাও। চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে একবার সাবস্ক্রাইব করে দিয়ে নোটিফিকেশনটা অলে ক্লিক করে দেবে। Okay, thank you, keep supporting, keep watching.